SIR এর ফর্ম আপনারা হয়তো জীবনে অনেক রকমের ফর্ম পূরণ করেছেন, কিন্তু এতটা কনফিউশন হয়তো কোনো ফর্মেই হয়নি। যদিও ফর্মের মধ্যে জটিলতা নেই, কিন্তু বিভিন্ন জনে বিভিন্ন রকম বিএলও বিভিন্নভাবে ফর্ম পূরণ করার জন্য নির্দেশ দিচ্ছেন। তো এই রকম বিভিন্ন জনের কথা শুনে কিন্তু আমরা পড়ে যাচ্ছি কনফিউশনে। যেমন অনেকেই ভাবছেন যে বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, কাকে রিলেশনশিপ হিসাবে রাখবো। অনেকে আবার ভোটার নম্বরটাই পরিবর্তন হয়েছে, আগে ছিল WB দিয়ে, এখন হয়েছে UGR বা LPC দিয়ে। তো এই ক্ষেত্রে আমরা ফর্মে কোন নম্বরটা লিখব। অনেকের আবার ঠিকানা পরিবর্তন হয়ে গেছে, বিধানসভা পরিবর্তন হয়ে গেছে, আবার ফর্মটা বাংলায় পূরণ করব নাকি ইংরেজিতে পূরণ করব, এ নিয়েও একটা মোটামুটি কনফিউশন তৈরি হচ্ছে। সম্পর্ক কী লিখবেন সেটাও একটা কনফিউশন। এছাড়াও বিবাহিত মহিলারা কিভাবে ফর্ম পূরণ করবে, কি কি কাগজ লাগবে, ছবিটা কীরকম দিতে হবে, এই যে নানান ধরনের কিন্তু আমাদের মনে কনফিউশন দেখা দিচ্ছে। তো এই সমস্ত কনফিউশন যাতে দূর হয় সেজন্যই আজকের এই প্রতিবেদনটি তৈরি করা। তো শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন সেই আশাই করি। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার আপনজন বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে তারা উপকৃত হয়। তো চলুন শুরু করা যাক। তো এটা হচ্ছে এনুমেরেশন ফর্মের একটা ফরম্যাট। আমার কাছে অলরেডি বাংলায় একটা ফর্মও রয়েছে, ফিল আপ করে দিয়েছি অলরেডি। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, প্রথমেই কিন্তু ভোটারের ইপিক নাম্বার, ঠিকানা এটা কিন্তু আগে থেকেই ছাপানো থাকতেছে। সিরিয়াল নাম্বারটা এটা আপনারা জানেন যে থাকে, QR কোডটাও থাকে। এটা কিন্তু আগের যে একটা ফটো সেটা কিন্তু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ওনার কিন্তু রয়েছে। এবারে রিসেন্ট তোলা একটা নিজের পাসপোর্ট সাইজের রঙিন ফটো কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে। এরপরে প্রথমেই যে প্রথম পার্টটা রয়েছে, এই যে পার্টটা, এই পার্টটা কিন্তু প্রত্যেককেই ফিল আপ করতে হবে। যাদের 2002 সালের লিস্টে নিজের নাম বা নিজের পরিবারের নাম রয়েছে তাদেরও ফিল আপ করতে হবে। যাদের 2002 সালের লিস্টে নিজের নাম বা পরিবারের নাম কারো নাম নেই তাদেরও কিন্তু এই ঘরটা পূরণ করতে হচ্ছে। তো প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখ। আপনার কিন্তু জন্ম তারিখটা আপনার ডকুমেন্টে যেটা রয়েছে, যদি অনেকের যেমন রয়েছে শুধুমাত্র 1987 বা 1977 এরকম, তো আপনারা কিন্তু 1/1/1987 বসিয়ে দিবেন, ঠিক আছে, এইখানে বসিয়ে দিবেন। এরপরে বলছে আধার নাম্বার, এটা অপশনাল, যদি আপনারা দিতে চান দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে কিন্তু মোবাইল নাম্বারটা আপনাকে অবশ্যই দিতে হচ্ছে। এরপরে আপনার বাবার নামটা এটা অবশ্যই বসিয়ে দিবেন, আপনার বাবার নামটা কিন্তু অবশ্যই বসিয়ে দিবেন। এরপরে আপনার বাবার ইপিক নাম্বার বর্তমান যেটা রয়েছে সেটাই কিন্তু বসিয়ে দিতে হবে। এরপরে মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নম্বর, মায়ের ইপিক নাম্বার বর্তমান যেটা রয়েছে থাকলে দিতে পারেন, না থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু মায়ের নামটা বাবার নামটা অবশ্যই দিতে হবে। এরপরে স্পাউস নেম যদি থাকে, if applicable যদি থাকে তাহলে এখানে স্বামী অথবা স্ত্রীর নামটা অবশ্যই দিলেন, এটা দিলে সুবিধা হয় যাদের রয়েছে।
এরপরে বলছে স্পাউস ইপিক নাম্বার যদি থাকে, ইপিক নাম্বার যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনার একটা পরিবার ওদের হচ্ছে কাউন্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার যদি সিরিয়াল নাম্বারের একটা কম বেশি থাকে তাহলে কিন্তু পরপর সেই সিরিয়ালটা শো হবে ভোটার লিস্টে। তাই আপনারা অবশ্যই স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ড নম্বরটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের বলে রাখি যে নাম্বার ডিজিটগুলো রয়েছে, যেমন জন্ম তারিখ, Aadhaar card number, mobile number, EPIC number, এগুলো হচ্ছে বাংলায় না দিয়ে ইংরেজিতে দেওয়ার চেষ্টা করবেন। আর বাকি যে ইয়েগুলো রয়েছে ঘরগুলো, যেমন বাবার নাম, মায়ের নাম, এগুলো আপনারা বাংলায় দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। সবথেকে ভালো হয় যদি আপনারা ক্যাপিটালে ফর্মটা পূরণ করেন। এরপর সবথেকে যেটা ভাইটাল জিনিস এই ফর্মে, সেটা হচ্ছে এই হলুদ ঘরটা আর হচ্ছে এই সবুজ ঘরটা। এটা নিয়ে প্রত্যেকের কনফিউশন হচ্ছে যে কিভাবে আমরা এই ফর্মটা পূরণ করব। এক বিএলও বলছে এইরকম, আর এক বিএলও বলতেছে এরকম করে করতে হবে। এবার সবাই পড়ে যাচ্ছি আমরা বিপাকে। তো আপনারা কারো কথা সেরকম করে না শুনে যারা ভালো বিএলও তার কথা শুনবেন। আমি যেমন একজনের কাছ থেকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে 2002 সালের লিস্টে যাদের নাম রয়েছে তাদের জন্য কিন্তু এই ঘরটা পূরণ করতে হবে। 2002 সালের লিস্টে যদি নিজের নাম থাকে তাহলে এই হলুদ ঘরটা পূরণ করবেন। এখানে কিন্তু আপনার যে ফর্মটা দিয়েছে এখানে কিন্তু হলুদ নেই, আমি বোঝানোর সুবিধার্থে হলুদ করে রেখেছি। তো প্রথমে যেটা বলছে ইলেক্টর নেম বা নির্বাচকের নাম, আপনার নিজের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তো সেই অনুযায়ী কিন্তু আপনি দিবেন এখানে। অর্থাৎ 2002 সালের লিস্টে যে নামটাই ছিল, এখন যদিও কারেকশন করছেন, এখনকারটা আপনারা কোনোভাবেই বসাবেন না। 2002 সালের লিস্টে যা ছিল ঠিক তেমনই কিন্তু তেমনভাবেই আপনাকে কিন্তু বসাতে হবে। এরপরে যেটা বলছে ইপিক নম্বর, আপনার কিন্তু নিজের ভোটার কার্ড নম্বর যেটা 2002 সালের লিস্টে ছিল, এখন যেমন অনেকেই বলেছেন যে ভোটার নম্বর পরিবর্তন হয়ে গেছে, তো বর্তমান ভোটার নম্বরটা কিন্তু বসার কোনো দরকার নেই, ওটা আপনার আগে থেকেই ফিল আপ করা থাকবে বর্তমান যেটা রয়েছে। আপনি 2002 সালের ভোটার যে নাম্বারটা রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন ইপিক নম্বরের জায়গায়। এরপরে যেটা বলছে রিলেটিভ নেম, অর্থাৎ আত্মীয়র সম্পর্ক। তো 2002 সালের লিস্টে যেমন অনেকের বাবা অথবা মায়ের অথবা স্বামীর নাম কিন্তু দেওয়া ছিল, তো 2002 সালের লিস্টে যেটা রয়েছে আপনার বাবার নাম থাকলে বাবার নাম, মায়ের নাম থাকলে মায়ের নাম, অথবা যদি স্বামীর নাম দেওয়া থাকে তাহলে স্বামীর নামটা এখানে কিন্তু বসিয়ে দিলেন। এরপরে রিলেশনশিপ, সম্পর্ক, ওনার সাথে আপনার কি সম্পর্ক, যদি বাবা হয় তাহলে বাবা লিখবেন, যদি মা হয় মা লিখলেন, অথবা যদি স্বামী হয় তাহলে স্বামী লিখে দিলেন এখানে। এরপরে ডিস্ট্রিক্ট বা জেলা, 2002 সালের জেলা আপনার যেটা ছিল এখনকারটা দেওয়ার দরকার নেই। অনেকেই 2002 সালে অন্য একটা জেলায় ছিল, এখন হচ্ছে অন্য জেলায় একটা শিফট হয়ে গেছে, তো আপনারা 2002 সালের লিস্টে যেটা রয়েছে সেই জেলায় দিবেন। এরপর স্টেট, রাজ্যের নামটা দিলেন। অ্যাসেম্বলি নেম 2002 সালের লিস্ট অনুযায়ী আপনার যে অ্যাসেম্বলি নেম সেটা কিন্তু এখানে দিয়ে দিলেন। এরপরে 2002 সালের লিস্টে অ্যাসেম্বলি নাম্বার দেখবেন ওখানে লেখাই রয়েছে। আপনার বিধানসভার নামের পাশেই কিন্তু 1, 2 অথবা 3, 4, 5 এরকম কিন্তু অ্যাসেম্বলি নাম্বারগুলো দেওয়া রয়েছে। এরপরে পার্ট নাম্বার, আপনার বুথ নাম্বার যেটা হবে সেটা এখানে বসিয়ে দিলেন। এরপরে সিরিয়াল নাম্বার দেখবেন আপনার 2002 সালে কোন সিরিয়ালটা রয়েছে এটা বসিয়ে দিলেন। গেল এই হলুদ ঘরটা। এবার যদি আপনার নাম 2002 সালের লিস্টে না থাকে তাহলে এটা ফিল আপ করার কোনো দরকার নেই, এই হলুদ ঘরটা ফাঁকা রাখবেন। এরপরে আপনার ধরেন বংশের কারো রয়েছে, বংশের বলতে বাবা, মা, ঠাকুরদা অথবা ঠাকুরমা, এই চারজনের আপনার 2002 সালের লিস্টে নাম রয়েছে। তো সেক্ষেত্রে আপনি এই ঘরটা পূরণ করবেন, এই সবুজ ঘরটা পুরো কলমটাই একদম ফিল আপ করবেন। প্রথমে আপনার বাবার নাম দিলেন যদি বাবার নাম থাকে, অথবা যদি বাবার নাম না থাকে ঠাকুরদা অথবা ঠাকুরমা বা মায়ের নাম দিলেন। দেওয়ার পরে তার ইপিক নম্বর যদি থাকে, অনেকের কিন্তু 2002 সালের লিস্টে ইপিক নম্বরটা দেওয়া নেই, তো সেক্ষেত্রে দেওয়ার কোনো দরকার নেই। এরপরে রিলেটিভ নেম, এই জায়গাটাই সবাই একেবারেই কনফিউজড যে এখানে কার সম্পর্ক দিব, এটা কার নামটা লিখে দেবো। তো এক্ষেত্রে কিন্তু আপনি যার নাম লিখলেন তার বাবার নামটা লিখে দিবেন। অর্থাৎ এখানে যদি আপনার বাবার নাম দেন তাহলে কিন্তু এখানে আপনার দাদুর নাম হচ্ছে বা ঠাকুরদার নাম হচ্ছে। এরপরেও যদি আপনাদের কোনো রকম কনফিউশন থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব যাতে কনফিউশনটা দূর হয়। আর আপনারা কোনোভাবেই ভয় পাবেন না, এটা একেবারেই যে আতঙ্কের বিষয় তা নয়। আপনি যেহেতু এখানকার স্থানীয় নাগরিক সেহেতু আপনার কোনো রকম টেনশন করার দরকার নেই। আপনার তো অন্য অনেক নথি রয়েছে। আপনার যে এই ভোটার লিস্ট থেকে নাম বাদ গেল, ধরেন খসড়া তালিকায় আপনার নাম উঠলো না, এর মানে কি আপনার নাম কি ফাইনাল লিস্টে উঠবে না? অবশ্যই উঠবে। কি করে উঠবে এর পরবর্তীতে আমি কিন্তু একেবারে আপডেট নিয়ে আসবো। এগুলি খুবই সিম্পল পদ্ধতি, অত টেনশন করার কোনো দরকার নেই। এবার পুরো ফর্মটাই ফিল আপ করা শেষ, একেবারেই চলে আসবেন নিচে। এই জায়গাটা কিন্তু সবথেকে আপনাকে খেয়াল রাখতে হবে যে এখানে যেটা বলছে signature left thumb impression of elector roll any adult family member mention relationship with date. এখানে বলছে যদি আপনি নিজে ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু আপনি নিজে সই করে দিলেন, অথবা যদি আপনি বাড়িতে না থাকেন, কোনো জায়গায় চলে গেছেন কাজের সূত্রে বা চাকরির সূত্রে, আপনার বাড়ি আসার কোনো দরকার নেই। এখানে কিন্তু আপনার ফ্যামিলির এনি অ্যাডাল্ট মেম্বার, যে কোনো সদস্য যার ভোটার লিস্টে নাম রয়েছে, তিনি কিন্তু ফর্মটা ফিল আপ করে তার নিজের সিগনেচার দিয়ে এখানে লিখে দিবে যে যদি বাবা দিয়ে দেয় তাহলে বাবা লিখে দিল ব্র্যাকেটে, যদি ভাই দিল তো ভাই এখানে লিখে দিল, মা দিলে মা ব্র্যাকেটে লিখে দিবে উইথ ডেট, সাথে কিন্তু যেদিন জমা করলো সেই তারিখটা দিতে হবে। এরপরে আপনার কাছে যেহেতু দুইটা ফর্ম, দুইটা ফর্মেই সেমভাবে ফিল আপ করার পর এভাবে সিগনেচার করলেন, এরপরে দুটা ফর্মের নিচেই একেবারে বিএলওর সই কিন্তু অবশ্যই করিয়ে নেবেন।
একটা কিন্তু আপনার কাছে থাকলো আর একটা বিএলওকে জমা দিলেন, একটা প্রুফ হিসেবে থাকতেছে আপনার কাছে। যদি আপনার নাম কোনোভাবে কাটার চেষ্টা করে বা বাদ যায়, তাহলে আপনি প্রুফ দেখাতে পারবেন যে না, আমি তো জমা করেছিলাম ফর্মটা, তারপরে আমার নাম কেন বাদ গেল। আপনি আইনিভাবে কিন্তু তখন লড়াই করতে পারবেন, আদালতের দ্বারস্থ হয়, ঠিক আছে। এক্ষেত্রে অবশ্যই দুইটা ফর্মে বিএলও সিগনেচারটা করে নেবেন। এছাড়াও যদি আপনাদের কোনো রকম ডাউট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে।